আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এমন সময় কতিপয়, কিছুদিন পরে কতিপয় মেয়ে মানুষ মা আয়েশার কাছে এসে বললেন, মা আয়েশা আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, 6 লক্ষ হাদিসের হাফেজা, বলেন সুবহানাল্লাহ, যে আল্লাহর নবী সম্পর্কে আমরা একটু জানতে চাই। নবী নবী, আপনারা বললেন না কোরআন, কোরআন না, কোরআন নয়, নবীর মাধ্যমে আমরা যে কোরআন পেয়েছি এই কোরআনও যা আল্লাহর নবীও তাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের যত নেতারা আছে, এই নেতা করুক আমরা বাহিরে ভালো দেখি, ভিতরের খবর আমরা জানি। আর আল্লাহর নবী এমন একজন নেতা, তার বাহিরেও যা ভিতরেও তাই। ভিতরের গল্প আমল, বাহিরের গল্প আমল। জোরে কোন সুবহানাল্লাহ। তো মেয়েরা বলতেছে, মা আমরা নবী সম্পর্কে জানতে চাই। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা বললেন, তোমরা নবী সম্পর্কে জানবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? তোমরা নবী সম্পর্কে জানবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? আপনারা বলেন তো, আয়েশার স্বামী যিনি নবীও, তাহলে মা আয়েশার কথা কেন বললেন যে তোমরা যে আমার কাছে নবী সম্পর্কে জানতে চাও, তো নবী সম্পর্কে না স্বামী সম্পর্কে? কারণ তোমরা যাকে নবী বলে বিশ্বাস করো, আমিও তাকে নবী বলে বিশ্বাস করি, কিন্তু তোমরা তাকে বাহির থেকে দেখেছো আর আমি তাকে ভিতরেও দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই পিছনে কথা চলবে না। যুবকেরা, ভলেন্টিয়ার যারা আছো, মানুষ দাঁড়িয়ে থাকলে হইচই করবে, ঠিক মতো বক্তা দেখবেন না বলে হইচই করবে, এই জন্য বসার ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, বসার ব্যবস্থা হচ্ছে, কোনো কথা নাই, চুপচাপ। আজকে আমাদেরকে নবী সম্পর্কে জানতে হবে, জানার পরই তো মানা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? যারে তারে নেতা নেতা ক, নেতার পাশে ঘোরো চামচারা। আসলে নেতাকে কার উম্মত হতে হবে, এইটা আল্লাহর কোরআনের মাধ্যমে আমাদের জানার অধিকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ।
তো এখন মা আয়েশা বললেন যে আমার বাবা 6 বছর বয়সে আমি যখন পুতুল খেলি, তোর এখন কি খেলি, সেই সময় তোমাকে নবীর সাথে আমার বিয়ে দিছে। মেয়েরা বলতেছে আমাদের নবী কেন বলতেছেন? আয়েশা বলতেছে আগে শোনো, তোমরা যে নবী সম্পর্কে জানবার চাও সেই নবীর সাথে আমাকে বিয়ে দিছে পুতুল খেলার বয়সে। কে দিছে? আমি বিয়ে বসিনি, আমার বাপ দিছে। আপনার বলেন তো 6 বছরের কোন মেয়ে বিয়ে বসে? এ কথা কন না কেন, 6 বছরের কোন মেয়ে বিয়ে বসে? বিয়ে দেয়। কারণ নবী সর্বসাকুল্যে বিয়ে করছেন কয়টা? সবাই কয় না, কারণ জানে না তো। যায় যে নেতার সুপারিশ ছাড়া আমরা জান্নাতে না ঢুকলে যে নেতা জান্নাতে ঢুকবে না সেই নেতা বিয়ে করছে কয়টা তাও জানেন না ঠিক মতো। জোরে কন 11, আরো জোরে, জোরসে বলুন। এরপরে জানার এই মুখ বন্ধ না থাকে, কেউ যখন শুনবার তবে নবীর কয় বউ? 11টা। এই 11 জন বিবিকে নবী বিয়ে করছেন না তারা নবীর সঙ্গে বিয়ে বসছেন? হ্যাঁ, কি হলো? নবীর সঙ্গে কি তারা বিয়ে বসেছেন না বিয়ে নবী করেছেন? বিয়ে বসেছে। নবী একজন, এই 11টার মধ্যে একজনকে নবী নিজের ইচ্ছায় বিবাহ করছেন, নিজের ইচ্ছায় বিবাহ করছেন। এমনকি ঘটক পাঠাছিলেন, সেই মেয়েটা ঘটককে ফেরত দিছে। নবী নিজে তার বাড়িতে গেছে, যাক আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার সঙ্গে বিয়ে বসতে তোমার আপত্তি কোন জায়গায়? সে মেয়েটার নাম হলো উম্মে সালমা। জোরেকার নাম কি? উম্মে সালমা বলতেছে আমার 3টা শর্ত যদি আপনি পুরা করেন তাহলে আমি আপনার সঙ্গে বিয়ে বসবো, নচেত আপনি যতই নবী হন আপনার সঙ্গে আমি বিবাহ বসবো না, আমার 3টা শর্ত পুরা করা লাগবে। আল্লাহ নবী বললেন উম্মে সালমা, স্বয়ং আল্লাহ কোনোদিন আমাকে শর্ত দেয় নাই, বিনা শর্তে আমার সবগুলো আল্লাহ কবুল করেছে। ধরে কেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো আল্লাহ কি নবীকে শর্ত দিছে? আমাদের নবী যা চাইছে বিনা শর্তে আল্লাহ দিয়ে দিচ্ছে।
উম্মে সালমা বললেন, আমার তিনটা শর্ত যদি আপনি পুরা করতে পারেন তাহলে আমি আপনার সঙ্গে বিবাহ বসবো। আল্লাহর নবী বললেন, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে আমি তোমাকে বিবাহ করব ইনশাআল্লাহ। কি ছিল উম্মে সালমার ভিতরে যে নবী পর্যন্ত তার বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। জোরে কোন কি হয়ে গেছে? আয় হায় রে। আয়েশা বলতেছে, 9 বছরে আমি নবীর ঘরে এসেছি, 6 বছর আমার বিয়ে হয়েছে, 9 বছরে নবীর ঘরে এসেছি। আমার যখন 18 বছর বয়স তখন তোমাদের নবী আমারে ছেড়ে চলে গেছে। আমাদের মা আয়েশার যখন 18 বছর, ধরে কোন কয় বছর? 18 বছর বয়স, তখন তোমাদের নবী আমাকে ছাড়িয়ে চলে গেছে। তাহলে 9 থেকে 18, 9 বছরের মধ্যে যেই নবী সম্পর্কে তোমরা জানতে এসেছো সেই নবীকে আমি দেখছি মাত্র 3 বার, আর বাকি সময় তাকে আমার স্বামী হিসাবে দেখেছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, 9 বছরে 6 লক্ষ হাদিসের হাফেজা নবীকে দেখছে মাত্র কয়বার, আর বাদ বাকি সময় দেখছি স্বামী স্বামী। এখন তোমরা কোনটা শুনবা? আমার স্বামী সম্পর্কে শুনবা না তোমাদের নবী সম্পর্কে জানবা? না না না, শোনেন, আমি ওই মা আয়েশা মেয়েদেরকে জিজ্ঞাসা করতেছে, এখন তোমরা কোনটা শুনবা আয়েশা, আমার স্বামী সম্পর্কে না তোমাদের নবী সম্পর্কে? তোমাদের নবীকে আমি দেখছি মাত্র 3 বার, ধরে কোন কয়বার? নবী হিসাবে দেখছি, আর বাদ বাকি সময় আমার স্বামী। গোটা পৃথিবী খুঁজলো আমার নবীর মতন বিশ্বের কোন স্বামী কেউ হতে পারেনি। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি হিসাব করে দেখেন, স্বামী হিসাবে নবী কয় নম্বর? 1 নম্বর। যদি ফাতেমার কাছে বলেন, ও ফাতেমা, বাবা হিসাবে কয় নম্বর? বাবা হিসাবে 1 নম্বর। আবার নবী হিসাবে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আবার খাদিজার বাড়িতে যখন রাখালি করতেন তখন রাখাল হিসাবেও 1 নম্বর। খন্দকের যুদ্ধে যখন মাটি কাটা শুরু হয়ে গেল, সাহাবীরা বললেন, আমরা 6 জন 10 জন সাহাবী যতটুকু মাটি কাটি, নবী তার চাইতে একাই বেশি মাটি কাটে।
আবার জেহাদের ময়দানে গেলে 27টা যুদ্ধে নবী সেনাপতি ছিলেন। নবীর মতন সেনাপতি পৃথিবীতে কেউ হতে পারবে না। আপনি যেই দিকে যাবেন, নেতা বলেন, সেনাপতি বলেন, চাকর বলেন, গরিব বলেন, ধনী বলেন, স্বামী বলেন, বাবা বলেন, যত দিক দিয়ে আপনি বলতে পারবেন, আমার নবীর চাইতে এক নম্বর এই পৃথিবীতে কেউ হতে পারে নাই। সেই জন্য আল্লাহ কোরআনে বললেন লাকাদ, লাকাদ, লাকাদ মানে বোঝেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত পানসা নেতার পিছনে ঘোরা বাদ দাও, একমাত্র দুই জাহানের পয়গম্বরকে তোমাদের আদর্শের নেতা হিসাবে কবুল করে না। যারে তারে নেতা, তার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না? লাইলাতুল মিরাজ, আপনি আল্লাহর সঙ্গে মেরাজ করেছেন, আপনি আল্লাহর নবী। হুজুর ঘরের মধ্যে ঢুকছি, ভয়ে আমার ভিতরে থরথর করে কাঁপতেছে, না জানি কোনো বেয়াদবি হয়। আল্লাহ রাসূল বলে, আয়েশা, আমি দরজা জানলা বন্ধ করলাম কেন তুমি জানো? আয়েশা বলতেছে, হুজুর দরজা জানলা কি জন্য বন্ধ করছেন? এই কারণেই বন্ধ করছি যে যতক্ষণ দরজা খোলা থাকে ততক্ষণ আমি নবী রে, আর যেই বন্ধ করছি আমি কি আর নবী আছি? আয়েশা কয়, হুজুর এখন কি আমি স্বামী, তুমি আমার বউ। আচ্ছা সুবহানাল্লাহ কন না কেন? যতক্ষণ দরজা জানলা খোলা থাকে ততক্ষণ আমি কি? ততক্ষণ কি? কিন্তু যেই দরজা জানলা বন্ধ হয়েছে তখন আমি নবী নাই, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে ঢুকলেন। যেই মাত্র ঢুকছে, নবী আস্তে করে এই ডান হাতখানা আয়েশার পিঠের উপরে একটা চাপ দিলেন, এভাবে একটা চাপ দিলেন। সুবহানাল্লাহ কন। আসলে আপনারা ওয়াজ করে যখন বাড়ি যাবেন না, বউ যখন দরজা খুলে দিবি, এই যারা বিয়ে করছেন তারা শোনেন, যারা বিয়ে করেননি তারকে এখন এটা শোনার দরকার নাই। বউ যেই দরজা খুলে দিবি, আপনি সালাম দিয়ে বুকের মধ্যে নিয়ে এই ডান হাত দিয়ে পিঠের উপরে একটা চাপ দিবেন। বউ বলবে, আজকে ওয়াজ ছাটিছে রে, আজকে কোন হুজুর ওয়াজ করছে রে, এই তো বাড়ির মধ্যে ঢোকে আস্তে আস্তে সিগারেট খায় মুখের দুর্গন্ধ দিয়ে সালাম কালাম জীবনেও ধরে না, আজকে বুকের মধ্যে চাপে ধরলো। সুবহানাল্লাহ কন্যা খায়। যেই মাত্র নবী আয়েশাকে বুকের মধ্যে চাইপা ধরেছে, এমন সময় আল্লাহ বলে, জিবরাইল আর দেরি করো না, নবীর কাছে আল্লাহর কোরআন নিয়ে হাজির হও। ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ আমি 24,000 বার তোমার কোরআন নিয়ে নবীর কাছে, জোরে কোন সুবহানাল্লাহ। 23 বছরে 24,000, জোরে কোন কয় হাজার? কিন্তু এইরকম করে তো বলেন নাই, তাড়াতাড়ি নবীর কাছে কোরআনের আয়াত নিয়ে কেন যাইতে হবে? আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল আমার নবী ঘরের মধ্যে এমন আমল করতেছে, এমন আমল করতেছে যে আমলের কারণে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে। নবী ঘরের মধ্যে কি আমল করতেছে? কোরআন শরীফ পড়তেছে, জিকির করতেছে, নামাজ পড়তেছে, বুক চাপে ধরে আছে। এই আমলটা আল্লাহর এত খুশি, আল্লাহ জিবরাইল কয়, যা তাড়াতাড়ি কোরআনের আয়াত নবীর উপর নাজিল কর, যা। সুবহানাল্লাহ বল না কে? তো ফেরেশতা জিবরাইল এসে তো ঘরের মধ্যে ঢুকতে পারে না, বাইরে থেকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মা আয়েশা তখন নবীর বুকের মধ্যে, নবী চমকে উঠছে। আয়েশা কয়, হুজুর চমকে উঠলেন কেন? বলে ফেরেশতা জিবরাইল সালাম দিল। আয়েশা কয়, এটা একটা আল্লাহর কাম হলো, আপনি যখন আমাকে বুকের মধ্যে চাপে ধরে আছেন আর এই সময় ফেরেশতা জিবরাইল পাঠান লাগবে। আল্লাহ রাসূল আয়েশা, জিবরাইল নিজের ইচ্ছায় কোনোদিন আমার কাছে আসে না, যতবার আসে আমার আল্লাহর ইচ্ছায়। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল কি কারণে তুমি আমারে সালাম দিলে? ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে কি করতেছেন আমি জানি না, আমার আল্লাহ জানে। তবে আল্লাহ তাআলা খুশি হইয়া আয়াত নাজিল করেছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। লিল্লাহি তাকবীর। 9 বছরে স্বামী দেখেছি, নবী দেখেছি মাত্র 3 বার। এখন তোমরা বলো কি শুনবা? মেয়েরা বলতেছে, নবী আমরা শুনতে চাই যে 3বার আপনি কেমনে নবী দেখলেন সেই কথাটা শুনবার চাই। এখন মেয়েরা শুনবার চায়, আপনারা কি শুনবেন? চা শুনবেন? মারাত্মক ওয়াজ কিন্তু। কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ টান টান তুলে থন। আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করছে, আল্লাহ না শুনে কেউ উঠবি না। আল্লাহ হাত নামান। হ্যাঁ, ওরা যাক, ওরা কি হাত তুলছে? তাই আপনি কি কবার চান যে এক ঠিপ ধান সবই ধান, দেখা যাচ্ছে ধান, খালি বাতাস দিয়ে দেখেন, বাতাস দিয়ে দেখেন সব ধান লয় ভাই। কেন এরকম বাতাস দিয়ে দিছে, তখন সিটা পাতানগুলো সব সাইড হচ্ছে, সব সাইড হচ্ছে, আর ধানগুলো উঠি। তো সিটা পাতান এখন তো সাইড হবেই। যে হুজুর হাত তুলিছে না জানি কি কয়, ওয়াজ আমি করব, কোনো জায়গা তো ওয়াজ থুই আমি যাই না, খালি দিলে মাইকালা থাকে আমার ওয়াজ তুলবে, আপনারা গেলে ওয়াজ বন্ধ হবে না, বুঝছেন? কিন্তু আমাকে যে কাগজটা দিছে, এই কাগজটা হলো এই যে হুজুর একটু গামছা রুমাল দিয়া, এই যে একটা মাহফিলের খরচ মসজিদের উন্নয়ন করবে, তাই না? এটা মসজিদের মাহফিল না, কিসের মাহফিল? ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিল, বিশাল খরচ। এ খরচ আপনারা একটু কোরআনের মহব্বত অংশগ্রহণ করবেন, এই জন্য একটু রুমাল গামছা যাবে, ব্যাগ যাবে আপনাদের কাছে। স্বেচ্ছাসেবক বাবাজি তোমরা কোথায়? কোথায়? একজন উঠবে। এখন যদি কেউ ওঠেন, লিমা তাকুলু মালা তাফালুন। আয়েশা বলতেছে নিজের চোখে দেখি নবীর পরনে একটা জামা পিছন দিকে ছিঁড়ে গেছে, নবী যেই জুব্বাটা পরে সেই জুব্বাটার পিছন দিকে ছিঁড়ে গেছে। আয়েশা বলে ওই একটা মাত্র জামা ছাড়া তখন নবীর দ্বিতীয় কোনো জামা ছিল না। কয়টা? একটা। যতক্ষণ এটা পরে থাকে পিছন দিকে ছেঁড়া দেখা যায়। দুই জাহানের শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা আমাদের আদর্শ বানাইছে, গরিবরা যেন কোনোদিন বলতে না পারে আল্লাহ আমাদের গরিব বানাইছে। নবীর আদর্শ দিয়ে খেয়াল করেন, আমাদের চাইতেও নবী বেশি গরিব ছিল, ধরে কোন ঠিক কিনা? কোন ক্ষুধার্ত যেন আল্লাহ যখন যে কোরআনে আয়াত নাজিল করলো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাসূলকে দিয়ে আমাদের আদর্শ কেন? মানে যেদিকে যাবেন গরিবরা যেন চিন্তা করে নবী আমাদের আদর্শ। আবার আমাদের নবীর চাইতে গরিব আমরা এত হইনি রে, আমরা কি এমন গরিব যে একটাই মাত্র পাঞ্জাবি? আয়েশা বলতেছে একটা পাঞ্জাবি সেলাই করব কখন? যতক্ষণ নবী পরে থাকে দিনের বেলায়, রাত্রেবেলা পাঞ্জাবি খুলে কেবল রাখছে। নবী বলে রে মেয়েরা, নবী পাঞ্জাবি খুলে রেখেছে, আমি তখন নিয়ত করেছি আজকে আমি নবীর পাঞ্জাবি সেলাই করে দিব। নবী যখন ঘুমায় যাবে তখন আমি নবীর এই জামাটা সেলাই করব। নবী যখন ঘুমায় গেছে আমি তখন জামা সেলাই করার নিয়তে উঠলাম, কিন্তু ওটার পরে কুপির মধ্যে গিয়ে তখন তার কারেন্টের বাতি ছিল না, ওই দিয়ার বাতি আমি জ্বালাইতে গিয়ে দেখি তেল নাই, তেল নাই, বাতি কেমনে জ্বালাবো, শুয়ের মধ্যে সুতা কেমনে ঢুকাবো, আর ছেঁড়া পাঞ্জাবি কেমনে সেলাই করব।
আমি যখন চিন্তা করতেছিলাম, এমন সময় নবী আমার ঘুমের ভিতরে, নবী ঘুমের ভিতরে একটু কাত হলেন, এ হাতটা মাথার উপরে রাখলেন। কিছুক্ষণ পরে নবী কপাল থেকে হাতটা টান দিলেন। আয়েশা বলতেছে, রে মেয়েরা শোনো, অন্ধকার ঘর এত আলোকিত হয়ে গেল যেন গোটা আসমানের পূর্ণিমার চাঁদ আমার ঘরের মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিছে। আমি শুয়ের মধ্যে সুতা ঢুকাইয়া আমি নবীর পাঞ্জাবি সেলাই করার পরে জায়গা মতো যখন পাঞ্জাবি রাখলাম, আবার নবী কপালে হাত দিলেন, সঙ্গে সঙ্গে ঘরের আলোটা চলে গেল। আমি আয়েশা থরথর করে কেঁপে যখন নবীর কাছে শুইতে যাই, নবী বলেন, আয়েশা কি করলে তুমি? বলে, হুজুর কি করলাম পরে বলবো, আগে জানতে হবে আমি কি দেখলাম, আমি কি দেখলাম, আমি কি দেখলাম। আল্লাহর নবী বলে, আয়েশা, যতক্ষণ আমার পাশে তুমি শুয়ে থাকো ততক্ষণ আমি স্বামী ছিলাম, কিন্তু তুমি যখন আমার পাঞ্জাবি সেলাই করতে গেলে ওই মুহূর্তে আমি নবী হয়ে গেলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহর নবী সিরাজাম মুনির, আল্লাহ বলেছেন আপনাকে আমি নূরের বাতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। বাজান গো, সেই নূরের বাতি আজকে আপনাদের সামনে আছে। জোরে কোন আছে না নাই? এই নূরের বাতি হলো পবিত্র কোরআন। এই কোরআনের কিন্তু আলো রয়েছে, কিন্তু সেই আলোটা সমাজের মধ্যে জ্বালাতে হবে, কিন্তু আমরা সমাজের মধ্যে জ্বালাবার পারি না। মেয়েরা বলতেছে, মা এটা হলো নবী একবার দেখলেন, দ্বিতীয়বার নবীকে আপনি কখন দেখেছেন? দ্বিতীয়বার নবীকে আপনি কেমন করে কখন দেখলেন? আয়েশা বলতেছে, তাহলে শোনো, নবী আমাকে আদর করে বলেন, আয়েশা আমি একটু তোমার উড়াতে মাথা দিয়ে শুইতে চাই, তুমি কি আমাকে শুইতে দিবা? আয়েশা বলতেছে, এটা আমার ভাগ্যের ব্যাপার। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কিন্তু নিজের বিবির উড়াতকে বালিশ বানায়া মাঝে মধ্যে শুইতেন। আপনারাও শোবেন, এতে মহব্বত বাড়বে না কমবে? আপনার বউ বসে আছে, আপনি দৌড়ে গিয়ে বউয়ের উড়াত বালিশ বানায় শুয়ে পড়লেন। বউ কিন্তু দেখবেন যতই রাগি হোক, আপনি খালি ওর উড়াতত মাথা দিলে ওই কিন্তু আপনার মাথার চুলের মধ্যে হাত দিবি। জোরে কোন ঠিক কিনা? বিবি কাটবি, দরকার হলে কপালত একটা চুমাও খাবি রে। স্বামী আমার কি ভালোবাসে রে, আমার উড়াতের উপর মাথা দিস. আল্লাহ রাসূল বলেন, আয়েশা আমি একটু তোমার উরুর উপরে মাথা দিয়ে শুইতে চাই। আয়েশা বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, এইটা আমার ভাগ্যের ব্যাপার। এই বলে নবী আয়েশার উরুর উপর মাথা দিয়ে যখন শুইছে, কিছুক্ষণ পরে আয়েশা নবীর মাথার চুলের মধ্যে হাত দিয়ে বিলকি করতেছে। ঠিক ওই সময় আল্লাহর কোরআন নবীর উপর নাজিল হওয়া শুরু হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, আয়েশার উরু মনে হয় মাটির মধ্যে ডেবে যাবে। আয়েশা চোখের পানি বের করতেছে, কিন্তু নবীকে মাথা টান দিবার বলতে পারে না। কেনবে বলবে, হুজুর মাথা সরান, আমার উরাত ফেটে যাচ্ছে, আমার উরাতের উপরে মনে হয় উহুদ পাহাড় চাপা দেওয়া হয়েছে। কিন্তু আয়েশা চোখের পানি দর দর করে পড়তেছে। কিছুক্ষণ পরে আবার যেমন নবী তেমন মাথা আবার পাতলা হয়ে গেছে। তাকায় দেখে আয়েশা কাঁদতেছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী হিসাবে আপনি আমার উরুতকে বালুচ বানায় শুয়ে পড়লেন, কিন্তু হুজুর মাঝখানে কি হলো? রাসূল বলল, আয়েশা, যখন তোমার চোখ দিয়ে পানি পড়েছে ওই মুহূর্তে আমি আল্লাহর নবী ছিলাম। জোরে খান সুবহানাল্লাহ। যখন মাথা দিয়ে শুয়েছি তখন তোমার স্বামী, আবার এখন আমি তোমার স্বামী, আর মাঝখানে আর আল্লাহর নবী ছিলাম, কারণ ওই সময় আল্লাহর কোরআনের আয়াত আমার ওপর নাজিল হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। সমস্ত মেয়েরা বলতেছে, মা আর একবার নবীরে কেমনে দেখলেন? আয়েশা বলতেছে, তাহলে শোনো, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রাককালে, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রাককালে আমার কাছে নবী শুয়ে আছে। নবী বলতেছে, আয়েশা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, বলো তো কোন জায়গায় আমি থাকবো? তুমি একটু বলো তো আয়েশা, কোন জায়গায় থাকলে ভালো হয়? আয়েশা এখন কি বলবে? আয়েশা বলতেছে, আপনি আপনার মায়ের পাশেও থাকতে পারেন। আমি নবীর মা আমিনার কবর নিজের চোখে দেখছি, আল্লাহ পাক আমাকে দেখাইছে। ওই কবরটা মদিনার ভিতরে একটু দূরে, বাজান গো আবহাওয়া প্রান্তরে ওই মা আমিনার কবর। আপনি কি মা আমিনার কবরের পাশে থাকবেন? আপনি ইচ্ছা করলে খাদিজাতুল কুবরার কবর হচ্ছে মক্কায়, আয়েশার হুজরাখানা হলো মদিনায় মসজিদে নববীতে। বলতেছে আপনার বড় বিবি, কারণ যাকে আপনি সবসময় বলতেন আমার দরদের বিবি, জোরে কোন সুবহানাল্লাহ। নবী কিন্তু সবসময় বলতেন আয়েশা আমার বিবি, হাফসা আমার বিবি, আর খাদিজা হলো আমার দরদের বিবি। কারণ দুনিয়াতে প্রত্যেকটা বিয়ের পরে বউকে স্বামীর হাতে তুলে দেয়, বউকে স্বামীর হাতে তুলে দিয়ে বলে, বাবা আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। কিন্তু খাদিজার সঙ্গে নবীর যখন বিয়ে হয়েছে তখন খাদিজার হাত নবীর হাতে কেউ তুলে দেয় নাই, বরং আবু তালেব নবীর হাত দুইটা নিয়ে খাদিজার হাতে তুলে দিয়ে বললেন, মা আজ থেকে আমার এতিমকে তোমার হাতে তুলে দিলাম। খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনার বিবি না, আমি হলাম আপনার দরদ। আয়েশা বলতেছে, নবী গো, আপনি মন চাইলে ওসিয়ত করেন, এই মদিনা থেকে আপনাকে ওই জান্নাতুল মাওয়া খাদিজার কবরের পাশে দাফন করা হবে। আল্লাহ রাসূল তাকায় দেখে আয়েশার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আয়েশার চোখ দিয়ে পানি পড়তেছে। নবী আয়েশা, তুমি বলতেছো জান্নাতুল বাকির মধ্যে, না হয় আবু প্রান্তরে, না হয় ওই জান্নাতুল মাওয়াতে, কিন্তু তোমার চোখ দিয়ে দর দর করে কেন পানি পড়তেছে? আয়েশা বলতেছে, হুজুর এখন আমার 18 বছর বয়স চলতেছে, হুজুর এখন আপনি এই কথা বলতেছেন যে আপনি বিদায় নিলে কোথায় থাকবেন, তাহলে আপনি চলে গেলে আমি কি করব হুজুর, আমার কি করার আছে? আমার মন চাই কিন্তু আমি বলবো না, আমার মন চাই কিন্তু আমি বলবো না। আল্লাহ রাসূল বলে, আয়েশা আমি শুধু তোমার স্বামী না, আমি হলাম আল্লাহর নবী। আল্লাহ পাক আমাকে জানাইছে আমি বিদায় নিলে এই জায়গায় তুমি আমাকে রাখতে চাও। জোরে কর সুবহানাল্লাহ। আয়েশা কান্দে বলে, রে মেয়েরা শোনো, নবী আমার কাছে স্বামী হিসেবে শুয়েছিল, কিন্তু আমার চোখের পানি দেখে বলতেছে এই মুহূর্তে আল্লাহর নবী, আমি বুঝতে পেরেছি আমি বিদায় নেওয়ার পর এই জায়গায় যেখানে তোমার সঙ্গে গল্প করতেছি এই জায়গায় আমাকে রাখতে চাও। আল্লাহ নবী বিদায় নেওয়ার পর সাহাবীদের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গেল, নবীকে কোথায় দাফন করা হবে, নবীকে কোথায় দাফন করা হবে। আয়েশা বলতেছেন, রে নবীর সাহাবীরা, বাহিরে কথা না বলে ঘরের মধ্যে ঢুকো। আবু বকর ঘরের মধ্যে ঢুকে বলতেছে, মা আল্লাহ নবীকে কোথায় রাখবা? আয়েশা বলতেছে, আমার কাছেই নবী থাকতে চাই, আমার কাছেই নবী থাকতে চাই। যেখানে মা আয়েশার ঘর, ওই ঘরের মধ্যেই নবী আজও রয়েছে। বাজান 18 বছর থেকে আয়েশা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ওই ঘরের মধ্যেই কিন্তু আয়েশা থেকেছে। জোরে কান সুবহানাল্লাহ। এখন আমরা যারা নবীর উম্মত তারা সকলেই বিশ্বাস করব আমাদের নবী 12 রবিউল আউয়াল তারিখে আমরা বলবো বিদায় নিয়েছে। ভোগ করে কোনো সময় বলবেন না নবী মারা গেছে, নবী মারা যায় নাই, নবী বিদায় নিয়েছে। কারণ আমরা গজলের মধ্যে কিন্তু বলি, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আল্লাহ নবী কিন্তু মরে না ভাইজান। আজও কোরআনের মধ্যে নবী আছে না নাই? জোরে কোন আছে না নাই? আজও কলেমার মধ্যে নবী আছে না নাই? আজানের মধ্যে নবী আছে না নাই? নামাজের মধ্যে নবী আছে না নাই? কলিজার মধ্যে নবীর জায়গা দিবেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন নাফসিহি। তোমার জীবনের চাইতে, দুনিয়ার তামাম মানুষের চাইতে, পিতা মাতার চাইতে, সন্তানের চাইতে নবীকে যদি বেশি ভালো না বাসো, তুমি প্রকৃত মুমিন হওয়ার পারবা না। যখন ঘোষণা হয়ে গেল।